হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম পাকিস্তানি সুতা বারিশের কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট যারা চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। পিওর লাক্সারি, একদম সুতার কাজের মধ্যে পেয়ে যাবেন, কোনো স্টোনের কাজ হবে না। এগুলো কিন্তু ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আপনারা কাজ পেয়ে যাবেন। এটা থাকবে পিওর অফ হোয়াইট কালারের মধ্যে সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নেক এবং পুরো জমিনটা জুড়েই কিন্তু অল ওভার আপনারা সুতার কাজ পেয়ে যাবেন এবং লোয়ার প্যানেলটাও সুতার কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডে তো কাজ থাকবে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ বেশ চমৎকার, একদম পিঠের অংশ থেকে নিয়ে জামাটার নিচ পর্যন্ত কাজ থাকবে। সালোয়ারটাও কাজ করা থাকবে, হাতাটাও কাজ করা থাকবে, ওড়নাটাও কাজ করা থাকবে। তো এটা থাকতেছে হাতা, হাতাটা কিন্তু খুবই মিষ্টি ফুল হাতাটাই কাজ পেয়ে যাবেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা একদম পিওর র সিল্কের ওপরে একদম রেশমি সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকবে। সালোয়ারের পায়ের অংশে, কোমরের অংশে কোনো কাজ থাকবে না, সালোয়ারের পায়ের অংশে কাজ থাকবে। এবং এটার যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বিউটিফুল ওড়না। ওড়নাগুলো কিন্তু বড় এবং চড়া। এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক আছে, এগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম শেষের দিকে স্টক। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি একটু ক্লোজলি দেখেন, রেশমি সুতার কাজ করা অল ওভার, একদম সুতার কাজ। যারা একটু আরামপ্রিয় মানুষ এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদম ওয়েটলেস ফ্যাব্রিকের উপর, যারা ভারী ড্রেস পরতে চান না বা পরতে পারেন না, এটাও কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালারের মধ্যে থাকবে। আগেরটা ছিল অফ হোয়াইট কালার, অনেকে ক্রিম কালারও বলে। তো এটা দেখেন, এটাও কিন্তু বেশ বিউটিফুল একটা ড্রেস। প্রত্যেকটা জিনিস কিন্তু একদম আনকমন হবে, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট হবে। যারা অনলাইনে ড্রেস কিনে প্রতারিত হচ্ছেন, ইনশাল্লাহ এখান থেকে নেন, প্রতারিত হবেন না। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। তো এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং হাতাটাও কাজ থাকবে। এই হচ্ছে হাতাটা লাক্সারি শিফনের ওপর, সালোয়ারটাও কাজ থাকবে। সেম জিনিস, জাস্ট হচ্ছে আপনার কালারটাই ডিফারেন্ট। জাস্ট এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, খুবই নিখুঁত কাজের কোয়ালিটি, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটার যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বড় এবং চড়া, প্রত্যেকটা ওড়না বড় এবং চড়া হবে। ওড়নাগুলো কিন্তু দেখেন কতটা বিউটিফুল ওড়না। এবং এখন আরেকটা ড্রেস চলে যাব, এটাও কিন্তু ডিপ ক্রিম কালারের মধ্যে থাকবে। ডিপ ক্রিম কালারটা কিন্তু একটু ডিজাইনটা পার্থক্য হবে। ডিজাইনটা দেখেন, দুইটা ডিজাইন, দুইটা দুইটা করে কালার পেয়ে যাবেন আপনারা। এগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে স্টকে আছে। এগুলো কিন্তু আপনারা দ্রুত অর্ডার না করলে কিন্তু পরবর্তীতে পাবেন না, শুধু আফসোস করবেন। তো এটা হচ্ছে যে আমার নেক, লোয়ার প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, লোয়ার প্যানেলটাও কিন্তু কাজ করা। এগুলো কিন্তু আপনারা লেন্থ ছোট বড় করতে পারবেন। এই প্যানেলটা খুলে উপরে উঠে নিলেই আপনারা লেন্থ ছোট বড় করে নিতে পারবেন। ব্যাক সাইডেও কাজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে ব্যাক সাইডে কাজ থাকবে, সুতার কাজ, এবং ব্যাক সাইডেও প্যানেল করা আছে, সালোয়ারটাও কাজ করা থাকবে, হাতাটাও কাজ করা থাকবে। এই হচ্ছে হাতাটা, হাতাটার দুই বর্ডারে এবং পুরো হাতাটা জুড়েই কিন্তু কাজ পেয়ে যাবেন। এবং সালোয়ারটাও কিন্তু অল ওভার সুতার কাজ পেয়ে যাবেন। সালোয়ারের পায়ের অংশে কাজটা থাকবে। সালোয়ারটা যদি আমি একটু ক্লোজলি দেখাই, এই হচ্ছে সালোয়ারটা দেখেন, আপনাদের বোঝার সুবিধার্থে জাস্ট সালোয়ারের উপরের অংশে কোনো কাজ হবে না, সালোয়ারের পায়ের অংশে কাজ পাবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু আরও স্টাইলিশ। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এটা আরও চমৎকার একটা ওড়না এবং কাজের ঘনত্ব কিন্তু প্রচুর প্রচুর কাজ করা থাকবে। এটা একদম কাটওয়ার্ক স্টাইলে পেয়ে যাবেন, রেশমি সুতা দিয়ে কাজটা পেয়ে যাবেন। তো এটা আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে কিন্তু স্যান্ড গোল্ডেনের মধ্যে, সেম জিনিস জাস্ট ডিফারেন্ট কালার।
তো আমরা কিন্তু অল ওভার সারা বাংলাদেশ কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই হচ্ছে লোয়ার প্যানেল। সেম জিনিস থাকবে, জাস্ট ডিফারেন্ট একটা কালার থাকবে। এটা কিন্তু স্যান্ড গোল্ডেন। আমাদের প্রোডাক্ট একদম সেম টু সেম পাবেন, ভিডিওতে যা দেখবেন প্রোডাক্ট হাতে সেটাই পাবেন। এবং এটার সালোয়ারের প্যাটার্নটা একটু চেঞ্জ আসছে। এটা দেখেন, এই হচ্ছে চিকেন কারি স্টাইলের সালোয়ারটা করা থাকবে। অল ওভার সালোয়ারের পায়ের অংশে কাজ থাকবে, হাতাটা থাকবে বর্ডারে কাজ করা, হাতার অল ওভারে ছিটানো কাজ থাকবে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাকে বেশ চমৎকার ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু বড় এবং চড়া। এই হচ্ছে ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি সুতার কাজ পেয়ে যাবেন। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।